কাজ দিকে আমাদের আর দু একদিনের মধ্যে আমাদের এটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এখানে ইন্টেরিয়র ডিজাইন করা আছে। এখানে আপনার শু র্যাক দেওয়া আছে। আপনারা যদি দেখেন এখানে 3 part folding system shoe rack দেওয়া আছে, ফুললি অটোমেটিক সিস্টেম। এবং ফুললি যদি দেখেন এটা কিন্তু আপনার এসপিএল বোর্ড দ্বারা করা আছে, খুবই সুন্দর। এবং এই সাইডটাতে যদি দেখে আমাদের টিভি ক্যাবিনেট রয়েছে। আমাদের টিভি ক্যাবিনেটগুলো খুবই প্রিমিয়াম ক্যাটাগরি করা হয়েছে এবং এখানে আপনার ডোর লক সিস্টেম ব্যবহার করা হয়েছে। এছাড়া আপনাদেরকে যদি দেখেন এখানে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং এছাড়া এখানে আপনার ডোর আছে এবং খুবই সুন্দর করে লাইটিং করা হবে। এবং উপর পাটটা যদি দেখাই খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা আছে। আপনাদেরকে যদি দেখেন এখানে স্পট লাইট হবে এবং খুবই সুন্দর করে RGB light set up করা হবে, উপরে বিভিন্ন ধরনের লাইট ইউজ করা হবে এবং খুবই সুন্দর করে কিন্তু প্রতিটা কাজ আমাদের ফুটিয়ে তোলা হয়েছে। এবং আপনাদেরকে যদি দেখাই আমাদের প্রতিটি ওয়াল কিন্তু প্লাস্টিক পেইন্ট করা, যার কারণে কিন্তু আপনার রঙের দীর্ঘস্থায়ী হয়। এবং ব্যাপারটা যদি দেখায় খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা আছে এবং সাথেই কিন্তু আপনার খুব বড় একটি বারান্দা পেয়ে যাচ্ছেন এবং বারান্দাটা কিন্তু আপনার রোড সাইডের এবং দক্ষিণমুখী, আজীবন খোলা পাবেন এবং খুবই বড় এবং খোলামেলা। এছাড়া আপনাদেরকে যদি দেখাই রঙের কালারটা হচ্ছে গ্রিন অ্যাপেল কালার, খুবই প্রিমিয়াম করা হয়েছে। এখানে আপনার অ্যাপেল হোয়াইট কালার, এটা অনেক সুন্দর একটি কালার এবং এখানে খুবই উন্নত মানের সুইচ ইউজ করা হয়েছে এবং প্রিমিয়াম সুইচ ইউজ করা হয়েছে এবং খুবই সুন্দর করে কিন্তু এখানে ডিনার ওয়াগন করা হয়েছে। ডিনার ওয়াগনটা কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। আপনাদেরকে যদি দেখ এটা কিন্তু ফুললি আপনার এসপিএল বোর্ড দ্বারা করা হয়েছে। এবং আপনাদেরকে যদি দেখাই এটা কিন্তু অটোমেটিক লক সিস্টেম। আপনার দেখাই এখানে কিন্তু আপনার প্রতিটা ড্রয়ার রয়েছে এবং প্রতিটি ড্রয়ার কিন্তু ব্যবহার করতে পারবেন এবং উপরের পার্টটা খোলা রাখা হয়েছে, এটা আপনার ভিতরে আপনার গ্লাস ব্যবহার করা হবে, লাইটিং করা হবে এবং আপনার বার্নিশের পর কিন্তু আরো সুন্দর লাগবে। এগুলো কিন্তু এখন কাজের শেষের দিকে প্রায়, এগুলো যখন আরো শেষের দিকে আসবে আরো সুন্দর লাগবে। এবং আপনার যদি কিচেনটা দেখায়, আমাদের কিচেনটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো গোছানো আছে, ফুল ক্যাবিনেট করা আছে আপনার, যাতে করে পানি লাগলেও কোনো সমস্যা না হয় এবং জায়গাগুলো খুবই ব্যবহার করা আছে। এবং আমরা যদি মাস্টার বেডরুমটা দেখাই, আমাদের মাস্টার বেডরুমে কিন্তু খুবই বড় এবং এখানে কিচেন হুডটা রাখা আছে আমাদের, এটা আমাদের কিচেনে লাগানো হবে। কিচেন হুড এখানে আমরা খুলে রেখেছি রঙের কাজের কারণে। এবং আপনাকে যদি কিচেনের কথাটা বলি, কিচেনটা কিন্তু খুবই সুন্দর করে ক্যাবিনেট করা আছে এবং খুবই সুন্দর করে কিন্তু আপনার বর্ডার করা আছে স্টিল অ্যালো দিয়ে এবং প্রতিটি কর্নার কিন্তু খুবই সুন্দর করে সাজানো গোছানো এবং প্রতিটি ডোর কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি দেখাই রান্নাঘরের মালামাল রাখার জন্য এই ডোরগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এছাড়া আপনাদেরকে যদি বলি, আমাদের এখানে কিন্তু খাবার পানির লাইন করা আছে এবং এখানে গরম এবং ঠান্ডা পানি মিক্সার কল ইউজ করা হয়েছে এবং অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে।
সাইজ স্কোয়ার ফিট এগুলো।
জি, এবং আমাদের এই ফ্ল্যাটটির সাইজ হচ্ছে 1510 স্কোয়ার ফিট। এখানে আপনারা পাবেন 3 বেড, 3 বাথ, ডাইনিং, ড্রয়িং এবং এখানে পাচ্ছেন আপনি 3টি মাস্টার বেডরুম। এখানে যদি আপনি দেখাই, এখানে খুবই সুন্দর করে একটা আলমিরা করা হয়েছে ফুললি এসপিএল বোর্ড দ্বারা এবং খুবই সুন্দর করে আপ টু ডেট আপনাদের গুলশান বনানীর আদলে এই আমাদের আলমারিটা করা। এটা কিন্তু আপনার ফুললি অটোমেটিক সিস্টেম এবং এটা কিন্তু আপনার অনেক বড় এবং আপনার মাস্টার বেডরুমের সৌন্দর্য কিন্তু আরো বাড়িয়ে তোলে। আপনাকে যদি দেখাই, এটা কিন্তু অনেকটা প্রিমিয়াম ক্যাটাগরির। এখানে যদি আপনারা দেখেন প্রতিটা ডোর কিন্তু আপনি ইউজেবল করতে পারবেন। আপনাদেরকে একটা পার্ট আমি খুলে দেখাই, এটা কিন্তু দুটো ইউজেবল, দুটো পার্টই খোলা এবং উপরের পার্টগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং যদি আমি পুরোটা খুলি, দেখেন অনেকটা বড় কিন্তু এই আলমিরাটা। আপনি এক্সট্রা করে কিন্তু আলমিরা করার কোনো প্রয়োজন নাই আমাদের এই রুমটাতে। এবং খুবই সুন্দর করে স্পেস করা হয়েছে এবং সবগুলো কাজই খুবই নিখুঁত করে করা হয়েছে। এবং আপনারা দেখা এখানে কিন্তু খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে উপরের পার্টটাতে। এটা কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম লুকস দিবে আপনার রুমটাকে। এবং আমাদের ফ্ল্যাটের কাজ কিন্তু শেষের দিকে, তো খুব শীঘ্রই আমাদের এই ফ্ল্যাটগুলো সেল হয়ে যাবে, যার কারণে আপনার যদি এই ফ্ল্যাটগুলো নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং আপনাদেরকে যদি আমি দেখাই, আমাদের আরও একটি মাস্টার বেডরুম রয়েছে আমাদের এই ডাইন সাইডে। এটা কিন্তু খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা আছে এবং আপনারা যদি দেখেন কতটা প্রিমিয়াম করে আমাদের রুমগুলো সাজানো আছে।